1 লাখ টাকার উপরে বিদ্যুতের বকেয়া বিল মেটাতে নিজের 9 শতক জমি বিক্রি করতে হলো এবং আরো কিছু জমি লিজ দিতে বাধ্য হলেন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ধাদলপাড়া বড়িপুকুর এলাকার দরিদ্র আদিবাসী বৃদ্ধ দম্পতিকে। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। প্রশ্ন উঠছে বিদ্যুৎ দপ্তরের বিল নির্ধারণ পদ্ধতি ও আদায় প্রক্রিয়া নিয়ে। জানা গেছে, কৃষিজীবী বৃদ্ধ বিশাল হেমব্রম ও তার স্ত্রী সীতা বাস্কে প্রায় 1 বছর ধরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় ছিলেন। কারণ হিসাবে দেখানো হয় বিদ্যুতের বকেয়া বিল, অথচ তাদের দাবি এর আগে একাধিকবার বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে বিল তুলতে পারেনি। বলা হয়েছিল মিটারের সমস্যার কারণে বিল বের করা সম্ভব হচ্ছে না। 10 বছর আগে ইন্দিরা আবাস যোজনায় পাওয়া তাদের দুটি টিনের ঘরে আজও প্লাস্টার নেই, নেই চৌকি বা খাট। এই চরম শীতের মধ্যেও রাতে মেঝেতে চাদর বিছিয়ে ঘুমোতে হয় বৃদ্ধ দম্পতিকে। এমনই পরিস্থিতিতে এই বিদ্যুৎ বরাহার বিদ্যুৎ অফিসে যোগাযোগ করলে দপ্তরের তরফে জানানো হয় তাদের 5 বছরের বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে 70,000 টাকা এবং তার উপর সুদ বাবদ আরও 35,000 টাকা, সব মিলিয়ে 1,07,800 টাকার দাবি করেছে। অসহায় বৃদ্ধ দম্পতি শেষ পর্যন্ত 9 শতক জমি বিক্রি করেও কিছু জমি লিজ দিয়ে মঙ্গলবার 1,10,000 টাকা নিয়ে বিদ্যুৎ অফিসে যান। তাদের দাবি, দপ্তর থেকে প্রায় 1,03,000 টাকা নেওয়া হয়েছে, তবে তাদের হাতে থাকা 3টি রসিদ মিলিয়ে মোট অঙ্ক দাঁড়াচ্ছে 98,340 টাকা। তাহলে বাকি প্রায় 5,000 টাকা গেল কোথায়, তা নিয়েও প্রশ্ন উঠছে। আরও প্রশ্ন উঠছে, যে বাড়িতে মাত্র দুটি বাল্ব জ্বলতো এবং একটি টিভি চলতো, সেখানে 5 বছরে বকেয়া বিল 70,000 টাকা কিভাবে হলো এবং সুদি বা 35,000 টাকা ধার্য করা হলো কেন, কোন পদ্ধতিতে? মঙ্গলবার 1,03,000 টাকা জমা দেওয়ার পর সেদিন বিকেলেই বিদ্যুৎ সংযোগ দিয়ে গেছে বাড়িতে। কুমারগঞ্জে বিজেপির পক্ষ থেকে ঘটনাকে অমানবিক বলে কড়া ভাষায় নিন্দা করা হয়েছে।
এটা কি আপনার স্বামী হন? আপনার স্বামী?
ধরবে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
বিশ্বান হেমব্রম।
আপনার নাম কি?
সীতা বাস্কে।
সীতা বাস্কে। এই ঘরটায় আপনারা থাকেন?
হুম হুম।
আচ্ছা, কত বছর মানে কতদিন হয়ে গেল যে লাইনটা কেটে দিয়ে গেছে?
এক বছর হলো।
এক বছর হলো। কালকে আবার লাইন লাগিয়ে দিয়েছে, পরশু মঙ্গলবারে লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, পরশু দিন মঙ্গলবার। মঙ্গলবার।
আচ্ছা, এই যে আপনাদের এক বছর ধরে বন্ধ ছিল লাইনটা, কারণ বলেছিল যে বিল বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 1 লাখ।
কত বিল বাকি আছে বলেছিল? 1 লাখ টাকা।
হ্যাঁ, 70
না না, আগে
আগে ৭০ বা
হ্যাঁ, সেই হলো।
আগে 70, তারপর
তারপরে যে সুদ বেড়ে গেল আমাকে বললো।
ওটার সুদ, মানে 70,000 আগের
হ্যাঁ
সুদ বাড়লো না কি হলো?
টাকা, এই যে লেখা আছে 73,123 টাকা লেখা আছে, আর তার সুদ হচ্ছে 34,830, এনে 1,07,000, এখানে 753 টাকা লেখা আছে, তা আবার কলমে, ইয়েতে নেই, মানে কোনো কাগজ পাচ্ছি না, মানে আপনিও তো দেখাতে পারেননি কাগজ, এই কলমে লেখা আছে, এটাতে বলেছিল। আচ্ছা, এই টাকাটা আপনি জমা দিয়ে আসছেন, কিভাবে জমা দিলেন টাকা?
হুম।
এত টাকা পেলেন কোথায়?
এই জমি বেচলাম।
জমি বিক্রি করে দিলেন,
জোরে জোরে বলো।
জমি বিক্রি করে দিয়েছেন, জমি বিক্রি করে এই টাকা নিয়ে যায় জমা দিয়ে আসলেন, তারপর লাইন লাগালো।
হুম হুম।
আপনাদের প্রথম লাইন, প্রথম যখন কোনোদিন লাইন ছিল না, এই লাইনটা নেওয়া কত বছর হলো
ওইটাই তো আমার খেয়াল হচ্ছে না।
মোটামুটি?
আচ্ছা, আনুমানিক কয়ে দাও।
আপনি যতখানি জমি